আপনি প্লেনে বসে আইসক্রিম খেতে পারবেন না।
আমি টিকিটের জন্য অনেক টাকা দিয়েছি, যদি আমি আইসক্রিম না খেতে পারি তাহলে আমি থাকবো না। ওই মেয়েটা আমাকে প্লেনের ভেতর আইসক্রিম খেতে দিল না।
এখানে আপনি আইসক্রিম খেতে পারবেন না।
ধুর, আমি আর আইসক্রিম খাবো না।
আপনি বিরিয়ানি খেতে পারবেন না প্লেনের ভেতরে। এত টাকা দিয়ে টিকিট কেটেছি, বিরিয়ানি না খেলে আমি এখানে থাকবো না।
আপনার পশ্চাৎদেশ একটু চুলকিয়ে দিন, তাহলে ফুচকাগুলো খেতে আরো সুস্বাদু হবে।
তুই কবে থেকে ডাক্তার হলি রে? কোথায় পড়াশোনা করলি?
আমি ইউটিউব ডাক্তার, ইউটিউব থেকে সব শিখেছি। আমি তোমাকে ঠিক করে দেবো।
YouTube doctor.
একটু ধীরে চালান মামা, নয়তো আমি পড়ে যাব।
ঠিক আছে আপা।
আপনি কি মনে করেন তৌহিদ আফ্রিদি একজন অপরাধী?
সে অপরাধ করেছে, কিছু লোক বানানো গল্প বলছে।
আপনি কি মনে করেন তৌহিদ আফ্রিদি একজন অপরাধী? হতে পারে। আপনারা এখানে কেন জড়ো হয়েছেন?
কারণ তারা তৌফিক আফ্রিদির মাকে তার জন্য খাবার আনতে দেয়নি।
আপনারা যারা আমাকে দেখছেন তারা বলুন, তৌফিক আফ্রিদি কি তার Was it right what they did to Bipiner? Please tell me.
In my opinion, it was not right. Injustice was done to her.
Friends, stay with our channel to watch such news. এখানে মারামারি হচ্ছে সমস্যা কি?
কেন? আমরা নিজেরাই জানি না কেন তারা আমাদের মারছে।
বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। পরবর্তী আপডেট দেখতে আমাদের সাথে থাকুন।